সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জানাজা ছাড়াই আওয়ামী লীগকে কবর দিন। সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হলে দেশের সার্বভৌমত্ব সংকটে পড়ার আশঙ্কা নূরের। জামায়াত কর্মীর পা ভেঙে ছয় লাখ টাকা ছিনতাই, অভিযোগ বিএনপির বিরুদ্ধে। আওয়ামী লীগ নেত্রীর মেয়ের নাম জুলাই যোদ্ধার তালিকায়, প্রতিবাদ করায় কলেজ ছাত্রকে কুপিয়ে জখম। সাবেক এমপি সেলিনা ইসলাম গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জানাজা ছাড়াই আওয়ামী লীগকে কবর দিন নিষিদ্ধের দাবিতে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কোনো আইনি দীর্ঘসূত্রিতার দরকার নেই। সরকারকে বলবো এই দলটিকে জানাজা ছাড়াই কবর দিন। বিবৃতিতে তিনি দাবি করেন, যেভাবে ধর্মত্যাগ করলে একজন মুসলমান জানাজার অধিকার হারায়, ঠিক তেমনই গণহত্যা ও ফেসিবাদী শাসনের কারণে আওয়ামী লীগ আর রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি পাওয়ার যোগ্যতা রাখে না। ববি হাজ্জাজ বলেন, অন্তর্বর্তী সরকারের সিংহভাগ ব্যক্তি এনজিও সেক্টর থেকে আসায় তারা নানা বিদেশি শক্তির তল্পিবাহক হিসাবে কাজ করছে। এদের অনেকেই আওয়ামী ফেসিবাদের ষোলো বছরে খুনি হাসিনাকে একবারের জন্য স্বৈরাচার বলার সাহস দেখায়নি। সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলন চলছে। উদ্ভূত পরিস্থিতিতে সন্ধ্যায় জরুরি বৈঠকে বসছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। শনিবার বিকালে অন্তর্বর্তী সরকারের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। তবে আজকের জরুরি বৈঠক নির্দিষ্ট কোনো বিষয় অনুষ্ঠিত হতে যাচ্ছে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। বৈঠকের সময় ও স্থানের বিষয়ে কোনো তথ্য আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে জানানো হয়নি। তবে ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি সহ সাম্প্রতিক ইস্যু উঠে আসতে পারে উপদেষ্টা পরিষদের আজকের বৈঠকে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হলে দেশের সার্বভৌমত্ব সংকটে পড়ার আশঙ্কা নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না হলে দেশের সার্বভৌমত্ব সংকটে পড়ার আশঙ্কা রয়েছে। তবে স্পর্শকাতর জায়গা হওয়ায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন করা দায়িত্বশীল আচরণ নয় বলেও মনে করেন তিনি।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের উদ্দেশ্যে তিনি বলেন, উপদেষ্টা পদে থাকতে এ বিষয়ে পদক্ষেপ নিলেন না কেন? মাহফুজ আলম বা আসিফ মাহমুদরাই বা কি করলেন? নূর বলেন, অবিলম্বে আওয়ামিলিগ নিষিদ্ধে কার্যকরী উদ্যোগ নিতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যমুনা ঘেরাও না করা হলেও পরবর্তী সময় এই ইস্যুতে কোনো ছাড় দেওয়া হবে না। দুর্বল উপদেষ্টা পরিষদ দিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না উল্লেখ করে তিনি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানান। জামায়াত কর্মীর পা ভেঙে ছয় লাখ টাকা ছিনতাই, অভিযোগ বিএনপির বিরুদ্ধে। ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের ধরধরা নামক ব্রিজের পশ্চিম পাশে শনিবার সকালে বিএনপি নেতাকর্মীদের অতর্কিত হামলায় রতন মিয়া নামে এক জামায়াত ইসলামের কর্মীর পা ভেঙে গেছে। এ সময় হামলাকারীরা তার বুকে চাইনিজ কুড়াল দিয়ে আঘাত করে এবং সঙ্গে থাকা ছয় লাখ টাকা ছিনিয়ে নেয় বলে অভিযোগ। আহত রতন মিয়া এক নম্বর শিবরামপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আলাউদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন গরু ব্যবসায়ী। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় ঠাকুরগাঁও আড়াইশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ শনিবার সকাল দশটার দিকে রতন মিয়া গরু কেনার জন্য শিবরামপুর থেকে জগন্নাথপুর ইউনিয়নের ধরধরা নামক স্থান হয়ে খচাবাড়ি বাজারের দিকে যাচ্ছিলেন। পথে শিবরামপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের যুবদলের সভাপতি মোহাম্মদ রাকিব ইসলাম, যুবদল সদস্য শহীদুল ইসলাম, বিএনপি কর্মী মোহাম্মদ সুলতান ও মোহাম্মদ ইব্রাহিম এবং চার নম্বর ওয়ার্ড যুবদল কমিটির সহসভাপতি আশাবুদ্দিন সহ দশ থেকে বারো জন বিএনপির নেতাকর্মী তার উপর অতর্কিত হামলা চালায়। এ বিষয়ে মোহাম্মদ রতন মিয়া বলেন, হামলাকারীরা আমার উপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি আঘাত করে। আওয়ামিলিগ নেত্রীর মেয়ের নাম জুলাই যোদ্ধার তালিকায় প্রতিবাদ করায় কলেজ ছাত্রকে কুপিয়ে জখম। নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় এক কলেজ ছাত্রকে কুপিয়ে জখম করা হয়েছে। আওয়ামিলিগের সাবেক এক নেত্রীর মেয়ের নাম জুলাই যোদ্ধা তালিকায় অন্তর্ভুক্তির প্রতিবাদ করায় তাকে কুপিয়ে জখম করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে নরসিংদী শহরের বিলাসদী এলাকায় এ হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগী মিনহাজুর রহমান নরসিংদী সরকারি কলেজের একাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থী। সে শহরের বাসাইল এলাকার মানিক মিয়ার ছেলে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাবেক এমপি সেলিনা ইসলাম গ্রেফতার। কুমিল্লা উত্তর জেলা আওয়ামিলিগের সহসভাপতি ও সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য সেলিনা ইসলামকে গ্রেপ্তার করেছে ডিবির ঢাকা মহানগর গোয়েন্দা শাখা। শনিবার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া।
তিনি জানান, সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য সেলিনা ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, সেলিনা ইসলাম আলোচিত অর্থ ও মানব পাচার মামলায় কুয়েতে সাজাপ্রাপ্ত আসামি লক্ষ্মীপুর দুই আসনের সাবেক এমপি কাজী শহীদ ইসলাম পাপুলের স্ত্রী। সেলিনা ইসলাম কুয়েত প্রবাসী শিল্পপতি। তিনি একাদশ জাতীয় সংসদে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংরক্ষিত মহিলা আসন উনপঞ্চাশ থেকে নির্বাচিত হন। আওয়ামী লীগকে এমনভাবে নিষিদ্ধ করতে হবে যেন ফিরে আসতে না পারে, মন্তব্য হাসনাত কাইয়ুমের। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম বলেছেন, আওয়ামী লীগকে এমনভাবে নিষিদ্ধ করতে হবে যেন আবার ফিরে আসতে না পারে, নতুন করে যেন কেউ আওয়ামী লীগের মতো জুলুমবাজ অর্থ পাচারকারী হয়ে উঠতে না পারে, আর সেজন্য গণহত্যা ও অর্থ পাচারের বিচার জরুরি। শুক্রবার রাজধানীর পল্টন মোড়ে এক মানববন্ধনে হাসনাত কাইয়ুম এসব কথা বলেন। আওয়ামীতন্ত্র নিষিদ্ধ এবং সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা বন্ধ সহ বিভিন্ন দাবিতে রাষ্ট্র সংস্কার আন্দোলন এ মানববন্ধনের আয়োজন করে। শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা চলছে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে আইনি প্রক্রিয়ায় কাজ করছে ইন্টারপোল। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা পরিদর্শনে গিয়ে একথা জানান তিনি। তিনি বলেন, ইমিগ্রেশন ব্যবস্থার কেমন উন্নতি হয়েছে সেটা দেখার জন্য আমি এখানে এসেছি। আগের চেয়ে এখানকার অনেক উন্নতি হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নিরাপত্তা বলয় পার হয়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ কিভাবে থাইল্যান্ড গেলেন সেটি তদন্তে তিন সদস্যের কমিটি শিগগিরই রিপোর্ট দেবে। তারপর যারা এই কাজে জড়িত তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিকদের আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগে নিষেধাজ্ঞার বিষয়ে এসবির পক্ষ থেকে কোনো নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে কিনা তা আমার জানা নেই, এ বিষয়ে তদন্ত করা হবে।